আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদি ভাইকে নিয়ে অনেকেই কটূক্তি করেছেন, অনেকেই মানে বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন, বিতর্কিত কথাবার্তা বলেছেন। এটা আসলে তাদের কোন আকলে জানাই পড়ে জানি না। তবে হাদি একজন বীর মুজাহিদ, ইসলামের যোদ্ধা, খালিদ বিন ওয়ালিদের মতো যে যোদ্ধা চলে গিয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করুক। আজকে হাদি ভাইকে নিয়ে কঠিন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে হাদি বলতো, বাংলাদেশ আমার, আমার এবং আমার মাটি আমার, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার খাতিরে আমি জীবন দিতে প্রস্তুত, আমি জীবন দিতে প্রস্তুত, তবু জুলাই দিব না, এই কথাটি বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেই যাব, আজ হোক কাল হোক, আমি মরে গেলে আমার সন্তানরা কথা বলবে, আমি মরে গেলে আমার ডাইনে বামে সামনে যারা আছে তারা কথা বলবে, আন্দোলন করবে। এবং একটি কথা বলেছিলেন, আমি আমাকে যারা মারবে তাদের বিচারটা আপনারা করবেন, যদি বিচার না করতে পারেন এই এভাবে মার খেতে হবে। আর এই বিচারের জন্য আজকে বাংলাদেশ সরকার যাদেরকে বিপ্লবী সরকার হিসেবে বসানো হয়েছে, তারা কি করছে? তামাশা করছে, বাংলাদেশকে ধ্বংস করছে, শুধু লুটিপুটে খাচ্ছে দেশের অর্থ সম্পদ। তাদের কাজটা কি? তারা করবেটা কি? তাদেরকে বসানো হয়েছে কি জন্য? দেশ একটা অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন থেকে আলোর দিকে নিয়ে যাবে, এই জন্য তো তাদের বসানো হয়েছে। বৈষম্য একটা পরিবেশ থেকে বৈষম্যহীনের দিকে নিয়ে যাবে, এই জন্য তো তাদের বসানো হয়েছে। ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য তো তাদেরকে বসানো হয়েছে। আইন বিচারালয় নিরপেক্ষ থাকবে, এই জন্য তো তাদেরকে বসানো হয়েছে। কিন্তু তারা কি করছে? তারা কি করছে? সমগ্র বাংলাদেশের কোনো থানায় কোনো মানে অন্যায়ের বিরুদ্ধে মামলা করতে গেলে মামলা নিচ্ছে না। Police, RAB, B D R, army, B G B, এরা কী করবে? এদের কাজ কি? এদের কাজটা কি? এরা এরা আসলে কোন দিকে যাচ্ছে? মৌলিক যে বিষয় আমি যেটা খুঁজে পেয়েছি অ্যানালাইসিসের মাধ্যমে, এদেশটাকে এভাবে অন্যায় অপরাধ অপরাধের অভয়ারণ্য তৈরি করে বাংলাদেশে একটা নাবিশ্বাস উঠে যাবে সাধারণ মানুষের। এই নাবিশ্বাস যখন উঠে যাবে তখন সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিয়ে বাংলাদেশকে একটা সেনা শাসন করার জন্য একটা পরিকল্পনা, আমার যেটা মনে হচ্ছে আমার অবজারে, এই পরিকল্পনার দিকে কি বাংলাদেশ যাচ্ছে? উপদেষ্টারা বসে আছে, তাদের কোনো ইসে কাজ হচ্ছে না, সেনাবাহিনী নিজের মতো চলছে, চুপ্পু বাহিনী নিজের মতো করে চলছে, সব কিছু নিজের মতো করে চলছে। তাহলে এদেশটার পরিবর্তন যারা চেয়েছে, যে ভাইরা জীবন দিয়েছেন, যে ভাইরা হত্যা হয়েছেন, খুন হয়েছেন, পঙ্গু হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, এরপরে তারা কি করেছেন? তাদের জীবন দিয়ে দিয়েছেন, তাজা রক্ত ঢেলে দিয়েছেন জমিনে। শুধু বৈষম্যহীন এই পরিবেশ, আগের পরিবেশকে পরিবর্তন করে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। আজকে সেটার পক্ষে বাংলাদেশ যাচ্ছে না। যখনই এভাবে যাচ্ছে তখন একটি দল এসে বলছে কি, এইভাবে চলবে না, এইভাবে চলবে। বাংলাদেশের মানুষ এখন সচেতন হয়েছেন, বুঝতে শিখেছেন। বাংলাদেশের মানুষ এখন জানে কিভাবে চলতে হবে, কাকে ভোট দিতে হবে। ওই যে দুর্নীতি দমন কমিশনের একটা কথা বলেছিলেন যে বাংলাদেশে আপনারা চোরকে, ডাকাতকে, সন্ত্রাসকে, চাঁদাবাজকে ভোট দিবেন, তাহলে আপনি ভালো কি আশা করেন? ভোটের পরে আপনাকে কি দেখাবে সে? সে এগুলোই তো দেখাবে। কিন্তু আপনি যখন ভালো মানুষকে ভোট দিবেন তখন তো ভালো কিছু আশা করবেন। সুতরাং এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মাঝে এই জন্য বলছি, আমরা আজকে যে হাদি ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ আমাদের সকলকে ইমান এবং আকিদার প্রতি টিকে থেকে মুসলিম উম্মার জন্য কাজ করা তৌফিক দান করুক। আর আকিমুদ্দিন দিন প্রতিষ্ঠার কাজকে প্রতিষ্ঠিত করতে পারে সেই তৌফিক আল্লাহ পাক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।